আজকে সকাল থেকেই আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে বিভিন্ন পত্রিকায় একটা নিউজ খুব ভাসছে, যেটা থাম্বলে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। আমার থাম্বলে লেখা আছে যে ঢাকা শহরে এক ঘন্টার অর্ডারে এক লক্ষ লোকের সমাগম করবে আওয়ামী লীগ। এই নিউজটা আমি পড়েছি যুগান্তর অনলাইনে, সেখানে তারা যেটা বলেছে সেটা আমি আপনাদেরকে একটু বলছি। সেখানে তারা বলেছে যে আওয়ামী লীগ এই অক্টোবর মাসে, তার মানে এই মাসেই আওয়ামী লীগ বত্রিশ নাম্বারে যাবে এবং ঢাকা শহরের বিভিন্ন কোণা থেকে বৃহৎ বৃহৎ মিছিল আসবে, যেটার পরিমাণ হবে এক লক্ষ লোক, এবং এক লক্ষ লোকই মিছিলে শরিক হয়ে পরে বত্রিশ নাম্বারের দিকে যাবে এবং ঢাকা শহর প্রকম্পিত করবে। এবং এই রিপোর্টটাতে যা লিখেছেন যে ওনারা যেটা খবর পেয়েছেন যে গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই থেকে এবং সরকারের উচ্চ মহল থেকে যুগান্তরের কাছে এই নিউজটি এসেছে যে এটা যে কোনো মুহূর্তে, এই মাসে যে কোনো মুহূর্তে হবে, আওয়ামী লীগ একটা মরণ কামড় দেবে, যার কারণে সরকার মানে বর্তমান ইন্টারিম দখলদার সরকার, তারা নাকি ব্যাপক প্রস্তুতি নিয়ে রেখেছেন এবং তারা বিভিন্ন দলগুলোর কাছ থেকেও আপনার সহযোগিতা চেয়েছেন যে আপনারা সকলে মিলে আসুন, আমাদেরকে একটু সহযোগিতা করুন, কারণ আওয়ামী লীগ যদি নামে আমরা কেউ থাকতে পারবো না, সবার মৃত্যু হবে, সবার ফাঁসি হয়ে যাবে। সুতরাং এই হচ্ছে যে তাদের নিউজ। এখন এই নিউজের মধ্যে আরেকটা সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা বলছে যে এই কাহিনী হইতে পারে হয়তো আপনার সেনাপ্রধানের ইন্ডিয়া যাত্রার আগে বা ইন্ডিয়া থেকে ফেরত আসার পরে। তার মানে কনসিকুয়েন্সটা যা মিলাচ্ছে যে সেনাপ্রধান, এই যে আমাদের সেনাপ্রধান এখন আপনার ইন্ডিয়াতে একটা সম্মেলন হবে, যেটা হচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের যেসব দেশগুলো যায় তাদের সেনাপ্রধানদেরকে নিয়ে যে মিটিং হবে, এই মিটিং এ উনি জয়েন করতে যাবেন হয়তোবা, I am not sure. তো এখন এইটা যাওয়ার আগে হয়তো ওনাকে কনফার্ম করতে হবে যে হ্যাঁ আওয়ামী লীগ একটা শক্তি দেখাইতে পারছে ইন্ডিয়ান সরকারের কাছে, বা উনি আসার পরে হয়তো আওয়ামী লীগ এই ধরনের একটা শক্তি দেখাবে যাতে একটা সিগন্যাল যায় সরকারের কাছে যে না আওয়ামী লীগ এখনো দেশে আছে। এবং এই ভাইবটা তোলা হচ্ছে যে আমাদের পত্র পত্রিকার মাধ্যমে। আসলে আমিও শিওর না যে আওয়ামী লীগের এই ধরনের কোনো প্ল্যান আছে কিনা, বা এক লক্ষ লোক নিয়ে এক ঘন্টার ভেতরে এক লক্ষ লোক নিয়ে আসবে কিনা, এই ধরনের কোনো প্ল্যান এই মাসে এই ধরনের কোনো প্ল্যান করেছে বলে আমার জানা নেই। আপনাদের যদি কারো জানা থাকে তাহলে ইনবক্সে একটু মেসেজ করে দিতে পারেন। তো এই হচ্ছে যে পত্রিকার মূল নিউজ যে আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে, এবং এর ভিতরে অন্যান্য পত্রিকা আরো দুই চার লাইন জড়াইয়া দিছে যে মানে ব্যাপক ভাঙচুর হবে, অগ্নিসংযোগ হবে, অমুক হবে তমুক হবে এইসব। তো আমার যা মনে হয় পত্রিকাগুলোর এখন তো কাটতি নাই, কোনো নিউজ দিয়েই ফায়দা নাই। কারণ হচ্ছে ওই যে এনসিপি কি বেগুন পাইলো না কলা পাইলো, মূলা পাইলো না আলু পাইলো, এইটার যেমন কোনো মানুষ দেখে না, তেমন বিএনপি জামাত কে কি করতেছে এগুলার প্রতিও মানুষের ইন্টারেস্ট নেই। সব পত্রিকার কাটতি যদি বাড়াইতে হয়, পত্রিকা বিক্রি যদি বাড়াইতে হয়, পরাগ যদি বাড়াইতে হয়, তাহলে সব জায়গায় একটু আওয়ামী লীগ লাগাইতে হবে। আওয়ামী লীগ না লাগাইলে পত্রিকা চলবে।
তো যেহেতু আওয়ামী লীগ এখন নিষিদ্ধ দল, সুতরাং আওয়ামী লীগের কোনো নিউজও দেওয়া যাবে না, কিছুই দেওয়া যাবে না, নর্মালি নর্মালি যেটা আইনে বলে আর কি। এরপরেও ওনারা এই নিউজগুলো করছে। তবে নিউজগুলো করার আগে একটু সামান্য করে যেটা করেন যে ফ্যাসিস্ট আওয়ামী সরকার, পলায়নকারী প্রধানমন্ত্রী, এইসব লেখাগুলো লেখে, মানে এগুলো লেখা জায়েজ করে যে না আমরা তো আওয়ামী লীগের পক্ষে লিখতেছি না, আমরা একটু বিপক্ষে লিখতেছি, এগুলো করে। এরপরে বাকি আনে এবার আওয়ামী লীগকে টেনে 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 ছোট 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 করে টুকরা টুকরা করে আইনা ওনারা ওনাদের মনের মাধুরী মিশে এই নিউজগুলো করে। আর এই নিউজগুলো যে করে, এই নিউজগুলো করায় আসলে কারা জানেন? এই নিউজগুলো করায় হচ্ছে যে আপনার ডিজিএফআই। ডিজিএফআই যা লিখে দেয় তাই পত্রিকাগুলো ছাপায়। সুতরাং এখন এই মাসে মানে যেহেতু আপনার এই আমাদের ইন্ট্রিম গভর্নমেন্ট, উনি বলেছিলেন যে আগামী দুই তিন মাস খুবই ক্রুশিয়াল মোমেন্ট, কখন যে কি হয়ে যায় না হয়ে যায়, এগুলো যেহেতু ওনার একটা ভাইব তুলেই রেখেছেন আগে, মানে উত্তেজনা তুলে রেখেছেন, সুতরাং এই মুহূর্তে উনি এই আওয়ামী লীগের এইটা যে আওয়ামী লীগ এই কালকে এসে আওয়ামী লীগ ভেঙে দিবে, এই আওয়ামী লীগ সম্ভবত আইসা যমুনা পুরা ধূলিসাৎ করে দিচ্ছে, এই আওয়ামী লীগ সম্ভবত এদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে। তা নাহলে আপনি একটা জিনিস খেয়াল করেন, সেপ্টেম্বর মাসে নাকি রাষ্ট্রপতি চুপ্পু সাহেব, আমাদের মহামান্য রাষ্ট্রপতি, উনি একটা চিঠি লিখেছিলেন পররাষ্ট্র সচিবের কাছে ওনার ছবি নামানোর বিষয়। সেটা কিন্তু ফ্লাশ হলো কবে? অক্টোবরের এক তারিখ, একটু মিলে। এখন বলা হচ্ছে যে অক্টোবরের এক তারিখ যে এটা ফ্লাশ হইলো, যেখানে উনি লিখেছেন, এখন বলা হচ্ছে যে এইটা এখন উনি হয়তো করতে পারেন, উনি হয়তো হাই সুপ্রিম কোর্টের কাছে চাইতে পারেন যে ওয়ান জিরো সিক্স যেভাবে এই ইয়ে হয়েছিল, কি ইন্ট্রিম হয়েছিল, সেটার রেফারেন্সটা একটু আমাকে দাও, কোন কোর্টে এটা বসেছিল, কখন বসেছিল, কারা কারা বসেছিল, এইটা দাও, শেখ হাসিনার পদত্যাগের চিঠি তো আমি পাই নাই, এইটাও আমাকে একটু পাঠান। এগুলা হয়তো করবে বলে ভাইব তোলা হচ্ছে, কিন্তু কথাবার্তা মাত্র চালু হচ্ছে, এখনো পুরো মার্কেট পায় নাই, দুই এক জায়গায় কথা হচ্ছে যেগুলো আপনাদের বলছি। এগুলো তুলে মানে দেশকে একটা আগুনের মুখোমুখি আবার উত্তেজিত করবে, কারণ যে ভারত বিরোধিতার উত্তেজনা তো আস্তে আস্তে কমছে, এখন এগুলো দিয়ে উত্তেজনা করে কি করবে, ওই আবার সে একই ব্যাপার যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরে ধরে আরো কিছু জেলে ভরবে, আরো কিছু আওয়ামী লীগের নেতাকর্মীকে জেলখানায় হত্যা করবে, আরো হাজার খানিক মামলা হবে। এটা করার সম্ভবত পুরো পায়তারা করে যাচ্ছে আমাদের বর্তমান ইন্টারিম সরকার। সুতরাং আমি আমার ছাত্রলীগের ভাই বোন, বন্ধু বান্ধব, রাজনৈতিক সহকর্মী, সহযোদ্ধা যারা আছেন তাদেরকে বলবো, সরকারের এসব কথায় আপনারা কান দিয়ে লাভ নেই। এইগুলো বলার পরে আপনাকে উত্তেজিত হয়ে মাঠে নামার দরকার নাই, নেমে মিছিল করার প্রয়োজন নাই, কোনো ভাঙচুরের দরকার নেই। আওয়ামী লীগ কখন কি করবে সেটা আওয়ামী লীগের হাইকমান্ডে জানা দরকার। হাইকমান্ড বলতে এখন আমরা কাকে বুঝি? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বুঝি। ওরা বলেছে যে এক ঘন্টায় এক লক্ষ, তবে আমি চ্যালেঞ্জ করে কি বলবো জানেন, এক ঘন্টায় দশ লক্ষ মানুষ ঢাকা শহরে প্রকম্পিত করার ক্ষমতা আওয়ামী লীগ রাখে, কিন্তু আওয়ামী লীগ এখনো সেটা দেখায় নাই। আমাদের অনেক ভাইয়েরা জিজ্ঞেস করেন, ভাই কবে হবে কবে হবে? ভাই একটু সবুর করুন, সবুরে মেওয়া ফলে। কিন্তু আপনাদের যে অবস্থা, আপনাদের অবস্থা দেখলে আমার মনে হয় যে বলতে যে সবুরে লেওয়া ফলে। আপনারা সবুর করতে পারতেন, সতেরো বছর ক্ষমতায় ছিলেন, এখন ক্ষমতার বাহিরে আছেন, একটু ধৈর্য ধরেন। আল্লাহ আওয়ামী লীগকে বাঁচাইছে, কারণ যদি আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকতেন আর ওনারে দিয়া যদি প্রেসার দিয়া জোর কইরা হত্যা কইরা যদি এই কর্মকাণ্ডগুলো ঘটাইতো, তাহলে কিন্তু চিরতরে নিশ্চিহ্ন হয়ে যেত আওয়ামী লীগ। সেই জায়গায় আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে আল্লাহ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাঁচিয়ে দিয়েছে আল্লাহ। এই ইন্টারিম গভর্নমেন্ট এখন যেগুলো করছে, এইটার রেশ বাংলাদেশ টানবে আরো পঞ্চাশ বছর, আর এদের সবার ফাঁসি হবে সোহরাওয়ার্দী উদ্যানে। তবে সোহরাওয়ার্দী উদ্যানে তো দুই একজনের ফাঁসি, তার বাকিদের ফাঁসি হবে রাস্তার কোনায় কোনায়, ব্রিজের কোনায় কোনায়, খাম্বার গলায় গলায় ফাঁসি হবে। সুতরাং ধৈর্য ধরুন, যতক্ষণ পর্যন্ত আমাদের মাননীয় নেত্রী না বলছে যে আজ এখন থেকে নামুন, ধৈর্য ধরুন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অলরেডি বলছে যার যাই কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন, আপনাদের প্রস্তুত থাকতে বলছে, নামতে বলে নাই এখন। যেদিন উনি বলবে যে এবার নেমে আসো, সময় নাই, সেদিন বুঝে যাবেন যে আমাদের নামতে হবে, আর সেদিন কি করতে হবে সেটা জনগণ জনস্রোতে আপনাদের বলে দিবে। বাংলাদেশের আপামর জনগণ জনস্রোত, এই মেঠে মুটুর কাঠুরিয়া, rickshaw driver, taxi driver, bus driver, গাড়ির ড্রাইভার, রাস্তার কুলে মজুর, মেতর সুইপার, এরাই আপনাদেরকে নির্ধারণ করে দিয়ে কি করতে হবে এই মুহূর্তে, কোথায় যেতে হবে সেটা তারা নির্ধারণ করে দেবে। সেই সময়টুকু পর্যন্ত একটু অপেক্ষা করুন, বিজয় আমাদের হবেই ইনশাআল্লাহ।